একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল 120 বর্গমিটার এবং পরিসীমা 46 মিটার হলে বাগানটির কর্ণের দৈর্ঘ্য কত? তাহলে দৈর্ঘ্যকে মনে করলাম এক্স, প্রস্থকে মনে করলাম কত? ওয়াই। তাহলে পরিসীমা আমি কি লিখতে পারি? 2 গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এর ভ্যালু কত বলে দিয়েছে? 46। তাহলে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই যদি 46 হয়, শুধু এক্স প্লাস ওয়াই কত? 23। আর ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এক্স ওয়াইয়ের ভ্যালু কত? 120। এবার 120কে কী এমনভাবে ভাঙবো যাতে গুণ করলে আমি 120 পাই আর যোগ করলে আমি কত পাবো? 23 পাবো। তাহলে একে 15 আর 8-এ যদি আমি ভেঙে দিই তাহলে 8 15 কত হয়? 120। আর 15 আর 8-এ যোগ করলে কত হয়? 23। তাহলে আমার কি সমীকরণটি স্যাটিসফাই হয়েছে? তাহলে দৈর্ঘ্য হচ্ছে কত? লেন্থ 15, ব্রেথ হচ্ছে প্রস্থ কত? 8। এটা যদি একটা সম আয়তক্ষেত্র হয় তাহলে দৈর্ঘ্য 15 মানে এটাও 15, প্রস্থ 8 মানে এটাও 8। এবার বলছে তার কর্ণের দৈর্ঘ্য কত হবে? তাহলে চিত্রে দেখা যাচ্ছে এটি একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজে কি লম্ব যদি 8 হয়, ভূমি 15 হলে কি অতিভুজ 17 হবে। তাহলে কর্ণের দৈর্ঘ্য কত হবে? 17 মিটার। অপশান সি হচ্ছে কি আমার রাইট অ্যান্সার।